শিশুদের বাচ্চাদের কানপাকা রোগ। শিশুদের মধ্যে কানপাকা রোগ দেখা যায় অহরহ। দেশের প্রায় আটচল্লিশ শতাংশ শিশু কানপাকার উপসর্গে ভুগছে। অনেকের মনেই ভ্রান্ত ধারণা, শিশুর কানে পানি ঢুকে কান পেকে গেছে। রোগটির সঠিক কারণ জানা না থাকায় অনেকেই সঠিক প্রতিরোধ বা চিকিৎসা নিতে পারে না, শিশুর কানে বড় ক্ষতি হয়ে যায়। কিছুদিন আগে এক বছরের সন্তানকে নিয়ে নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের চেম্বারে আসেন মোমেনা ও তার মা। গ্রামের কোয়াক থেকে শুরু করে বেশ কয়েকজন এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, কিন্তু সঠিক চিকিৎসা পাননি। শিশুর কানের উপসর্গ পুরোপুরি ভালো হচ্ছে না। বিশেষজ্ঞ চিকিৎসক তখন বাচ্চার নাক কান গলা পরীক্ষা করে দেখলেন যে তার নাক ও গলা ঠিক আছে, কিন্তু কানে জমে আছে পুঁজ। কান পরিষ্কার করে তিনি কানের অভ্যন্তরে পর্যবেক্ষণ করার পর আবিষ্কার করলেন, শিশুর কানের পর্দায়ও একটি ছিদ্র দেখা যাচ্ছে। চিকিৎসক কৌতূহলবশত জিজ্ঞেস করলেন, আপনাদের কি ধারণা, বাচ্চাদের কান কেন পাকে? মোমেনার মা এক কথায় উত্তর দিলেন, গোসলের সময় বাচ্চার কানে পানি গিয়ে এই সমস্যাটি হয়েছে। চিকিৎসক হেসে বললেন, কানে পানি গিয়ে যদি কান পাকানোর কোনো ক্ষমতাই থাকত, তবে পৃথিবীর সবারই কান পাকত। জন্মের পর সব শিশুকেই গোসল করানো হয়, তখন কানের বাইরের অংশে প্রবেশ করে পানি। কান পাকার কারণ এটি নয়। আমাদের কান তিন ভাগে বিভক্ত: বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। বহিঃকর্ণ ও মধ্যকর্ণের মাঝখানে আমাদের কানের পর্দা থাকে এবং জন্মগতভাবে এটিতে কোনো ছিদ্র থাকে না। সুতরাং চাইলেই কানের অভ্যন্তরে পানি প্রবেশ করতে পারে না। নাকের সঙ্গে কান ইউস্টেশিয়ান টিউবের মাধ্যমে সংযুক্ত। বাচ্চাদের ক্ষেত্রে এটি ছোট, মোটা এবং অনুভূমিক থাকে। তাই শিশুদের ঘন ঘন ঠান্ডা, সর্দি ও অন্যান্য আপার রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশন হয়, সেটি নাক থেকে কানে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। কান পাকার প্রধানতম কারণ এটি। চিত করে শুয়ে দুধ পান করানো বিপজ্জনক। তরল নিচের দিকে প্রবাহিত হয়। সুতরাং চিত অবস্থায় মুখ থেকে দুধ সরাসরি ইউস্টেশিয়ান টিউবের মাধ্যমে মধ্যকর্ণে জমা হতে পারে। শিশুকে না শুইয়ে বসিয়ে বা কোলে আড়াআড়িভাবে রেখে দুধ পান করালেই কানপাকা রোগের আশঙ্কা কমে যাবে। লেখক, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কানগলা রোগ বিভাগ, ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।